আপনার মৃত্যুর মুহূর্তটি কেমন হবে কি ভেবেছেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা মৃত্যুর সময় মানুষের অনুভূতি কেমন হয় মুমিন ব্যক্তির মৃত্যুর মুহূর্ত কেমন হয় পাপি ব্যক্তির অবস্থা কেমন হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ জীবনের স্রোতে ভাসতে ভাসতে আমরা ভুলে যাই মৃত্যুর কথা কবর পথের যাত্রী হয়েও তুচ্ছ এই দুনিয়াকে ঘিরেই আবর্তিত হয় আমাদের যাবতীয় চিন্তা চেতনা কাজকর্ম সর্বাঙ্গে গাফলতি চাদর জড়িয়ে আমরা জীবনের প্রকৃত বাস্তবতার ব্যাপারে কেমন যেন নির্বিকার হয়ে থাকি আমরা ভুলে থাকি মৃত্যুর হিমশীতল অন্ধকারের কথা কবরের অসীম নির্জনতার কথা কেয়ামত ও হাসরের ভয়াবহ দৃশ্যের কথা মিজান ও পুলসিরাতের অকল্পনীয় আশঙ্কার কথা আল্লাহ না করুন এই অপ্রস্তুত অবস্থায় যদি চলে আসে মৃত্যুর ডাক কি করুন পরিণতি না হবে আমাদের প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ আর সাধন করতে হবে কেননা মৃত্যু হলো, দুনিয়া এবং আখিরাতের মিলন বিন্দু পৃথিবীর জীবনকালের সমাপ্তি এবং আখিরাতের সূচনা প্রতিটি মানুষের মৃত্যুর স্থান দিনক্ষণ সুনির্দিষ্ট আর এজন্যই আল্লাহ তালা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা শরীর ও দুর্গের ভেতরেও অবস্থান করো তবু মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে মৃত্যুর সময় সম্বন্ধে সুরা আল্লাহ রাফে আল্লাহ তালা বলেছেন প্রত্যেক সম্প্রদায়ের একটি মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে মৃত্যু নির্ধারিত সময় উপস্থিত হলে মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এলে আল্লাহর নির্দেশ অনুযায়ী মালাকুল মৌত ফেরিস্তা এসে উপস্থিত হন এবং মানুষের যান কবজ করেন এ ব্যাপারে আল্লা তালা পবিত্র কোরআনে বলেছেন বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরিস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে মৃত্যুর ফেরিস্তা আমল অনুযায়ী ভালো মানুষের কাছে পবিত্র রূপে আর পাপীদের কাছে রূপে আবির্ভূত হন ফলে মৃত্যু মুহূর্তে পাপি তাপি সবাই মৃত্যু যন্ত্রণার শিকার হয় নেক্কার এবং বদকার উভয়েরই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় তালা পবিত্র কোরআনে বলেন মৃত্যু যন্ত্রণা নিশ্চিতই আসবে অথচ এ থেকেই তুমি তালবাহানা করতে তবে এই সক্রাতুল মাউথ বা মৃত্যু যন্ত্রণা মূলত মৃত্যু ঠিক আগে আগে ঘটে থাকে অর্থাৎ কোন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা শুরু হওয়া মানে হল আগামী কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু নিশ্চিত আর এ কারণে নেকর এবং বৎকার মানুষের নিকট মৃত্যুর যন্ত্রণার আবেদন সমান নয় বরং নেক্কার মানুষ এতে খুশি হয় আর বদকা লোকেরা এতে ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় নেককার ও সৎকর্মশীল মানুষদের যখন মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসে তখন তাদের অন্তরে এক দারুণ সুখের অনুভূতি আনন্দের অনুভূতি তৈরি হয় কারণ ফেরিস্তারা তখন তাদের সুসংবাদ জানাতে থাকে তাদের ভবিষ্যৎ আবাসস্থল জান্নাতে যাওয়ার ঘোষণা দিতে থাকে রসুল্লাহ সামির সাত করেন বান্দা যখন দুনিয়ার জীবন শেষ করে পরকালের দিকে যখন ফিরে চলে মৃত্যুর কাছাকাছি হয় তখন আসমান থেকে খুবই আলোকোজ্জ্বল চেহারার ফেরস্তে তার কাছে যান তাদের চেহারা যেন দীপ্ত সূর্য তাদের সাথে জানাতের রেশমি কাপড়ের কাঁফন ও জানাতের সুগন্ধি থাকে তারা তার দৃষ্টির দূর সীমায় বসবে তারপর মালাকুল মওত আসবেন তার মাথার কাছে বসবেন ও বলবেন হে পবিত্র আত্মা আল্লাহর মকফিরত ও তার সন্তুষ্টির কাছে পৌঁছাবার জন্য দেহ থেকে বেরিয়ে এসো রাসুল্লাহ সাল্লাহ বলেন এ কথা শুনে মুমিন বান্দার রুহ তার দেহ থেকে এভাবে বেরিয়ে আসে যেমন মশক হতে পানির ফোঁটা বেয়ে পড়ে তখন মালাকুল মৌত এই রুহকে নিয়ে নেন তাকে কাফন ও খুশবুর মধ্যে রেখে দেন তখন এই রুহ হতে উত্তম সুগন্ধি ছড়াতে থাকে যা পৃথিবীতে পাওয়া সর্বোত্তম সুগন্ধির চেয়েও উত্তম আল্লাহতালা এই ধরনের সৎ মানুষদের প্রতি তাদের আত্মার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন তাই তো এই ধরনের আত্মার প্রতি তিনি ঘোষণা করতে থাকেন ইয়া আইয়া নাফসুল মতমা ইন্না ইল আরব বিকিরোদৈয়া চুম্ ম ফেদে হোলি ফি আইব্যাদি ওয়াদু হোলি হে প্রশান্ত আত্মা সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে তোমার পালনকর্তার নিকট ফিরে যাও অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জানাতে প্রবেশ করো অসৎ মানুষের মৃত্যুর মুহূর্ত বৎকার ও অসৎ মানুষদের যখন মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসে তখন তাদের অন্তরে এক ভয়াবহ আশঙ্কা তৈরি হয় কারণ ফেরেশতারা তখন তাদের দুঃসংবাদ জানাতে থাকে তাদের ভবিষ্যৎ আবাসস্থল জাহান নামে যাওয়ার ঘোষণা দিতে থাকে রসুল্লা সাল্লাহ বলেন কাফের ব্যক্তি দুনিয়া জীবন শেষ করে যখন আখেরাতে পদার্পণ করবে আসমান থেকে আজাবে নাজিল হবেন তাদের চেহারা নিকশ কালো তাদের সাথে কাঁটা যুক্ত কাপড়ে কাপড় থাকবে তারা দৃষ্টি শেষ সীমায় এসে বসবেন তারপর মালাকুল মৌত আসবেন ও তার মাথার কাছে বসেন এবং বলেন হে নিকৃষ্ট আত্মা আল্লাহর আজাবে লিপ্ত হবার জন্য তাড়াতাড়ি দেহ থেকে বের হও রসুল্লা ইসলাম বলেন কাফিরের রুহ এ কথা শুনে তার গোটা দেহে ছড়িয়ে পড়ে তখন মালাকুল মাউত তার রুহকে শক্তি প্রয়োগ করে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসেন যেভাবে লোহার গরম পশম হতে টেনে বের করা হয় আর এতে পশম আটকে থাকে মালাকুল মাউত রুহ বের করে আনার পর কাপনের কাপড়ে মিশিয়ে দেন এ রুহ হতে মরা লাশের দুর্গন্ধ বের হয় যা দুনিয়ায় পাওয়া যেত ফেরিস্তা এক রুহকে নিয়ে আসমানের দিকে চলে যান كنت أسمون الدروزاتا جنو خالها هؤلاء، تارحور رسول الله صلى الله عليه وسلم دليل شبه أي آيات كل كولدن. إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة. নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলেছে এবং এগুলো থেকে অহংকার করেছে তাদের জন্য আকাশের দ্বার উন্মুক্ত করা হবে না এবং তারা জানাতে প্রবেশ করবে না যে পর্যন্ত না সুচেত ছিদ্র দিয়ে উঠ প্রবেশ করে এভাবেই আমি পাপিদেরকে শাস্তি প্রদান করি এবার আল্লাহ তালা বলবেন তার আমল নামা সিজিনে লিখে দাও যা জমিনের নিচতলায় অবস্থিত বস্তুত কাফেরদের রুহ নিচে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয় আসলে পাপি মানুষেরা যখন মৃত্যুর ভয়াবহতা অনুভব করতে শুরু করে তখন তারা আফসোস করে বলে হায় আরেকটু যদি সময় পেতাম আল্লাহতালা পবিত্র কোরআনে বলেছেন যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে হে আমার পালনকর্তা আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন আসলে প্রতিটি মানুষকেই মৃত্যুবরণ করতে হবে সাকরাতুল মাওত ভোগ করতে হবে মৃত্যু যন্ত্রণা সইতে হবে তবে পার্থক্য হল মুমিনের সাকরাতুল মাউত হবে আনন্দের আর পাপি ব্যক্তির মৃত্যুর মুহূর্তটি হবে অত্যন্ত কষ্টের পবিত্র কোরআনে আল্লাহ তারা বলছেন كل نفس ذائقه الموت وانما توفون اجوركم يوم القيامه فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز সব প্রাণীকে মৃত্যুর স্বাদ আর করতে হবে কেয়ামতের দিন তাদের প্রতিদান পূর্ণ মাত্রায় দেওয়া হবে সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জানাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল প্রকৃতপক্ষে দুনিয়া জীবন্ত ধোঁকা ছাড়া কিছুই নয় প্রিয় বন্ধুগণ আমরা কি আমাদের মৃত্যুর মুহূর্তটি সম্পর্কে কি একবার ভেবে দেখেছি মৃত্যুর সময় আমার কি হবে আমি কোন দলের অন্তর্ভুক্ত হব আমি কি জান্নাতি দলের অন্তর্ভুক্ত হব না জাহান্নামী দলের অন্তর্ভুক্ত হব এটা সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের বর্তমান আমলের উপর আমরা যদি এই দুনিয়াতে ভালো আমল করি তাহলে অবশ্যই আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হব আর যদি আমরা আমাদের আমলকে ভালো না করি তাহলে আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব অতএব সময়ে অত্যন্ত সংক্ষিপ্ত কখন কার মৃত্যু আসে তা সম্পর্কে আমরা কেউই অবগত নই তাই দেরি না করে আজ থেকেই আমরা আমাদের আমলগুলোকে কোরআন ও শূন্য সুন্দর করি তাহলে অবশ্যই আমরা মৃত্যুর সময় মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে আনন্দ ঘন সক্রাতুল মাওত দান করুন হাসি মুখে সন্তুষ্ট চিত্তে তার কাছে ফিরে যাওয়ার তফিক দান করুন আমিন ুপ দর্শ কোরান ও হাদিছে আলোকে জীবন গরুন ইসলাম এন লাইফ সাথী থাকুন জাজা কমুল্লা। আপনা মৃত্যুর মর্তটি কেমন হবে এক বার২কে ভেবেছেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা মৃত্যুর সময় মানুষের অনুভূতি কেমন হয় মুমিন ব্যক্তির মৃত্যুর মুহূর্ত কেমন হয় পাপি ব্যক্তির অবস্থা কেমন হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ জীবনের স্রোতে ভাসতে ভাসতে আমরা ভুলে যাই মৃত্যুর কথা কবর পথের যাত্রী হয়েও তুচ্ছ এই দুনিয়াকে ঘিরেই আবর্তিত হয় আমাদের যাবতীয় চিন্তা চেতনা কাজকর্ম সর্বাঙ্গে গাফলতি চাদর জড়িয়ে আমরা জীবনের প্রকৃত বাস্তবতার ব্যাপারে কেমন যেন নির্বিকার হয়ে থাকি আমরা ভুলে থাকি মৃত্যুর হিমশীতল অন্ধকারের কথা কবরের অসীম নির্জনতার কথা কেয়ামত ও হাসরের ভয়াবহ দৃশ্যের কথা মিজান ও পুলসিরাতের অকল্পনীয় আশঙ্কার কথা আল্লাহ না করুন এই অপ্রস্তুত অবস্থায় যদি চলে আসে মৃত্যুর ডাক কি করুন পরিণতি না হবে আমাদের প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ আর করতে হবে কেননা মৃত্যু হল দুনিয়া এবং আখিরাতের মিলন বিন্দু পৃথিবীর জীবনকালের সমাপ্তি এবং আখিরাতের সূচনা প্রতিটি মানুষের মৃত্যুর স্থান দিনক্ষণ সুনির্দিষ্ট আর এজন্যই আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা শরীর ও দুর্গের ভেতরেও অবস্থান করো তবুও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে মৃত্যুর সময় সম্বন্ধে সুরা আল্লাহ রাফে আল্লাহ তারা বলেছেন প্রত্যেক সম্প্রদায়ের একটি মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে মৃত্যু নির্ধারিত সময় উপস্থিত হলে মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এলে আল্লাহর নির্দেশ অনুযায়ী মালাকুল মউদ ফেরেস্তা এসে উপস্থিত হন এবং মানুষের জান কবুজ করেন এ ব্যাপারে আল্লাহতালা পবিত্র কোরআনে বলেছেন বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরিস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে মৃত্যুর ফেরিস্তা আমল অনুযায়ী ভালো মানুষের কাছে পবিত্র রূপে আর পাপীদের কাছে রূপে আবির্ভূত হন ফলে মৃত্যু মুহূর্তে পাপি তাপি সবাই মৃত্যু যন্ত্রণার শিকার হয় নেক্কার এবং বদকার উভয়েরই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন মৃত্যু যন্ত্রণা নিশ্চিতই আসবে অথচ এ থেকেই তুই তালবাহানা করতে তবে এই সক্রাতুল মাউথ বা মৃত্যু যন্ত্রণা মূলত মৃত্যু ঠিক আগে আগে ঘটে থাকে অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যু যন্ত্রণা শুরু হওয়া মানে হলো আগামী কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু নিশ্চিত আর এ কারণে নেক্কার এবং বদকার মানুষের নিকট মৃত্যুর যন্ত্রণার আবেদন সমান নয় বরং নেক্কার মানুষ এতে খুশি হয় আর বদকা লোকেরা এতে ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় নেক্কার ও সৎকর্মশীল মানুষদের যখন মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসে তখন তাদের অন্তরে এক দারুণ সুখের অনুভূতি আনন্দের অনুভূতি তৈরি হয় কারণ ফেরিস্তারা তখন তাদের সুসংবাদ জানাতে থাকে তাদের ভবিষ্যৎ আবাসস্থল জান্নাতে যাওয়ার ঘোষণা দিতে থাকে রসুল্লাহ সাল্লাসম সামির সাদ করেন মুমিন বান্দা যখন দুনিয়া জীবন শেষ করে পরকালের দিকে যখন ফিরে চলে মৃত্যুর কাছাকাছি হয় তখন আসমান থেকে খুবই আলোকোজ্জ্বল চেহারার ফেরস্তাগণ তার কাছে যান তাদের চেহারা যেন দীপ্ত সূর্য তাদের সাথে জানাতের রেশমি কাপড়ের কাফন ও জানাতের সুগন্ধি থাকে তারা তার দৃষ্টির সীমায় বসবে তারপর মালাকুল মওত আসবেন তার মাথার কাছে বসবেন ও বলবেন হে পবিত্র আত্মা আল্লাহর মকফিরাত ও তার সন্তুষ্টির কাছে পৌঁছাবার জন্য দেহ থেকে বেরিয়ে এসো রাসল সাল্লাহসাল্লাম বলেন এ কথা শুনে মুমিন বান্দার রুহ তার দেহ থেকে এভাবে বেরিয়ে আসে যেমন মশক হতে পানির ফোঁটা বেয়ে পড়ে তখন মালাকুল মৌত এই রুহকে নিয়ে নেন তাকে কাফন ও খুশবুর মধ্যে রেখে দেন তখন এই রুহ হতে উত্তম সুগন্ধি ছড়াতে থাকে যা পৃথিবীতে পাওয়া সর্বোত্তম সুগন্ধির চেয়েও উত্তম আল্লাহ তালা এই ধরনের সৎ কর্মশীল মানুষদের প্রতি তাদের আত্মার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন তাই তো এই ধরনের আত্মার প্রতি তিনি ঘোষণা করতে থাকেন হে প্রশান্ত আত্মা সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে তোমার পালনকর্তার নিকট ফিরে যাও অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জানাতে প্রবেশ করো অসৎ মানুষের মৃত্যুর মুহূর্ত বৎকার ও অসৎ মানুষদের যখন মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে আসে তখন তাদের অন্তরে এক ভয়াবহ আশঙ্কা তৈরি হয় কারণ ফেরিস্তারা তখন তাদের দুঃসংবাদ জানাতে থাকে তাদের ভবিষ্যৎ আবাসস্থল জাহান নামে যাওয়ার ঘোষণা দিতে থাকে সুল্লাহ সাল্লাহ বলেন কাফের ব্যক্তি দুনিয়ার জীবন শেষ করে যখন আখেরাতে পদার্পণ করবে আসমান থেকে আজাবের ফেরেশতা নাজিল হবেন তাদের চেহারা নিকশ কালো তাদের সাথে কাঁটা যুক্ত কাপড়ে কাপড় থাকবে তারা দৃষ্টি শেষ সীমায় এসে বসবেন তারপর মালাকুল মাত আসবেন ও তার মাথার কাছে বসেন এবং বলেন হে নিকৃষ্ট আত্মা আল্লাহর আজাবি লিপ্ত হবার জন্য তাড়াতাড়ি দেহ থেকে বের হও রসুল্লা সাল্লাহ বলেন কাফিরের রুহ এ কথা শুনে তার গোটা দেহে ছড়িয়ে পড়ে তখন মালাকুল মাউত তার রুহকে শক্তি প্রয়োগ করে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসেন যেভাবে লোহার গরম সলাকা ভেজা পশম হতে টেনে বের করা হয় আর এতে পশম আটকে থাকে মালাকুল মাউত রুহ বের করে আনার পর কাপনের কাপড়ে মিশিয়ে দেন এই রুহ হতে মরা লাশের দুর্গন্ধ বের হয় যা দুনিয়ায় পাওয়া যেত ফেরিস্তা এক রূহকে নিয়ে আসমানের দিকে চলে যান কিন্তু আসমানের দরজা তার জন্য খোলা হয় না তারপর রসুল্লাহ সাল্লাহসাল্লাম দলিল হিসেবে এই আয়াত তেলাওয়াত করলেন ইস্তান

এবং তারা জানাতে প্রবেশ করবে না যে পর্যন্ত না সুচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে এভাবেই আমি পাপীদেরকে শাস্তি প্রদান করি এবার আল্লাহ আল্লাহতালা বলবেন তার আমল নামা সিজিনে লিখে দাও যা জমিনের তলায় অবস্থিত বস্তুত কাফেরদের রুহ নিচে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয় আসলে পাপি মানুষেরা যখন মৃত্যুর ভয়াবহতা অনুভব করতে শুরু করে তখন তারা আফসোস করে বলে হায় আরেকটু যদি সময় পেতাম আল্লাহ তারা পবিত্র কোরআনে বলেছেন যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে হে আমার পালন কর্তা আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন আসলে প্রতিটি মানুষকেই মৃত্যুবরণ করতে হবে সকরাতুল মাউত ভোগ করতে হবে মৃত্যু যন্ত্রণা সইতে হবে তবে পার্থক্য হলো মুমিনের সাকরাতুল মাওত হবে আনন্দের আর পাপি ব্যক্তির মৃত্যুর মুহূর্তটি হবে অত্যন্ত কষ্টের পবিত্র কোরআনে আল্লাতারা বলছেন كل نفس ذائقه الموت وانما توفون اجوركم يوم القيامه فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز সব প্রাণীকে মৃত্যুর স্বাদ আর সাধন করতে হবে কেয়ামতের দিন তাদের প্রতিদান পূর্ণমাত্রায় দেওয়া হবে সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জানাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল প্রকৃতপক্ষে দুনিয়ার জীবন্ত ধোঁকা ছাড়া কিছুই নয় প্রিয় বন্ধুগণ আমরা কি আমাদের মৃত্যুর মুহূর্তটি সম্পর্কে কি একবার ভেবে দেখেছি মৃত্যুর সময় আমার কি হবে আমি কোন দলের অন্তর্ভুক্ত হব আমি কি জান্নাতি দলের অন্তর্ভুক্ত হব না জাহান্নামি দলের অন্তর্ভুক্ত হব এটা সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের বর্তমান আমলের উপর আমরা যদি এই দুনিয়াতে ভালো আমল করি তাহলে অবশ্যই আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হব আর যদি আমরা আমাদের আমলকে ভালো না করি তাহলে আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব অতএব সময়ে অত্যন্ত সংক্ষিপ্ত কখন কার মৃত্যু আসে তা সম্পর্কে আমরা কেউই অবগত নই তাই দেরি না করে আজ থেকেই আমরা আমাদের আমলগুলোকে কোরআন ও শূন্য মোতাবেক সুন্দর করি তাহলে অবশ্যই আমরা মৃত্যুর সময় মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে আনন্দ ঘন সক্রাতুল মাওত দান করুন হাসি মুখে সন্তুষ্ট চিত্তে তার কাছে ফিরে যাওয়ার তফিক দান করুন আমিন সুপ্রিয় দর্শক কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন জাজা